আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে মরিচ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব মরিচ গাছে আপনি এই সময়টাতে কি কি পরিচর্যার মাধ্যমে আপনার মরিচ গাছে অধিক ফলন ধরাতে পারবেন। এছাড়া মরিচ গাছে পাতা কোঁকড়া সমস্যা, ফল পচা সমস্যা কিভাবে দূর করবেন। আশা করছি পুরো ভিডিওটি থেকে আমার সাথে থাকবেন। মশলা জাতীয় ফসলের মধ্যে অন্যতম একটা ফসল হচ্ছে মরিচ, যা আমাদের দেশে সারা বছরই কিন্তু মরিচটা চাষ করা যায়। এই শীত মৌসুমে আমরা যারা জমিতে মরিচ চাষ করেছি, অনেকের মরিচ গাছে এখন কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে। তো আপনারা এই সময়টাতে মরিচ গাছে কী কী সার প্রয়োগের মাধ্যমে মরিচ গাছগুলা ঝোপালো এবং প্রচুর পরিমাণে মরিচ ধরাতে পারবেন। আপনার চারা গাছের বয়স যাদের ২৫ থেকে ৩০ দিন বা ৩৫ থেকে ৪০ দিন বয়স হয়েছে, আপনারা এই সময়টাতে চারা গাছের মধ্যে অর্থাৎ জমিতে যে সারগুলা প্রয়োগ করবেন, জমিতে যে সারিগুলা রয়েছে সেই সারির মধ্যখানে আপনারা এই সারগুলা ছিটিয়ে দিতে হবে। হেক্টর প্রতি যদি আপনারা টিএসপি সার প্রয়োগ করেন, তাহলে ১০০ কেজি টিএসপি সার আপনারা এই সময়টাতে জমিতে ছিটিয়ে দেবেন। শতকে যদি প্রয়োগ করেন তাহলে ৭০০ থেকে ৮০০ গ্রাম এই সারটা ছিটিয়ে দেবেন। তারপরে যে সারটা প্রয়োগ করছি এমওপি সার, যে সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, চারা গাছের মধ্যে পটাশিয়ামের ঘাটতি দূর করবে। এই সারটা আপনারা হেক্টর প্রতি ৮০ থেকে ৯০ কেজি এই সময়টাতে আপনারা জমির সারের মধ্যখানে ছিটিয়ে দেবেন। শতকে যদি প্রয়োগ করেন তাহলে ১ কেজি এমওপি সার আপনারা সারিতে এভাবে ছিটিয়ে দেবেন। তারপরে যে সারটা প্রয়োগ করছি নাইট্রোজেন সংবলিত ইউরিয়া সার, এটা চারা গাছকে ঝোপালো করতে এবং চারা গাছকে শাখা প্রশাখা বের করতে সাহায্য করে। এই সারের পরিমাণ আপনারা হেক্টর প্রতি ১০০ কেজি ইউরিয়া সার ছিটিয়ে দেবেন। শতকে আপনারা ১ কেজি ইউরিয়া সার সারের মধ্যখানে ছিটিয়ে দেবেন। জমিতে সারগুলা ছিটিয়ে দেওয়ার পরপরই আমাদেরকে যে কাজটা করতে হবে, অর্থাৎ চারা গাছের গোড়ার মধ্যে আইল প্রস্তুত করতে হবে। এক একটা আইলের উচ্চতা আপনারা ১৫ সেন্টিমিটার উঁচু রাখবেন। আর এক এক সারি থেকে অন্য সারির মাঝখানে আপনারা নালা প্রস্তুত রাখতে হবে। এক এক সারি থেকে অন্য সারির মাঝখানে ৩০ সেন্টিমিটার নালা রাখবেন, যাতে করে সহজেই জমি থেকে পানি বের হয়ে যেতে পারে। আর সার প্রয়োগের পরপরই জমিতে সেচ প্রয়োগ করতে হবে। যদি আপনার এলাকায় বৃষ্টিপাত না হয়, সার প্রয়োগের ১০ থেকে ১২ দিনের মধ্যেই দেখতে পারবেন চারা গাছগুলো এরকম ঝোপালো হয়ে যাবে এবং এক একটা মরিচ গাছে প্রচুর মরিচ আসা শুরু হয়ে যাবে। মরিচ গাছগুলো বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে রক্ষা করতে অবশ্যই সবসময় চারা গাছের গোড়াটা পরিষ্কার রাখতে হবে, যাতে কোনো ধরনের আগাছা জন্ম না নেয়। আর মরিচ গাছগুলা ঝোপালো এবং প্রচুর মরিচ পেতে আমাদেরকে অন্যতম একটা পরিচর্যা, সেটা হচ্ছে চারা গাছের নিচের দিকে যে কুশিগুলা বের হবে সেগুলা অবশ্যই আপনারা ছাঁটাই করে দিতে হবে। এতে করে উপরের দিকে অনেক শাখা প্রশাখা বের হবে এবং গাছগুলা তখনই ঝোপালো হয়ে যাবে।
চারা গাছের মধ্যে যথেষ্ট পরিমাণে সূর্যের আলো পড়বে, এতে করে গাছে প্রচুর পরিমাণে ফলন আসবে। মরিচ গাছের মধ্যে ১৫ দিন অন্তর অন্তর আপনারা চারা গাছের মধ্যে সেচ প্রয়োগ করবেন। সেচ প্রয়োগের ক্ষেত্রে আইলের অর্ধেক বরাবর সেচ প্রয়োগ করবেন এবং সেচ দেওয়ার ৪ থেকে ৫ ঘন্টার মধ্যে জমি থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেবেন। মরিচ গাছের মধ্যে যখনই ফুল আসা শুরু হয়ে যায় তখন অন্যতম একটা সমস্যা হচ্ছে ফুল ঝরে পড়ার সমস্যা। আমাদের চারা গাছের মধ্যে ফুল ঝরে গেলে ফলন ধারণ ক্ষমতা অনেক গুণ হারিয়ে ফেলে। তো এই সমস্যা দূর করতে আপনারা মাত্র একটা পিজিআর চারা গাছের মধ্যে স্প্রে করে দেবেন। সেটা হচ্ছে মিরাকুলান। আপনারা ৫০ মিলি থেকে ২০০ মিলি পর্যন্ত আপনারা বাজারে এটা কিনতে পেয়ে যাবেন। ৫০ মিলির দাম হচ্ছে মাত্র ৬৫ টাকা। আপনারা চারা গাছের মধ্যে যখনই ফুল আসা শুরু হয়ে যাবে তখন থেকে ১৫ দিন অন্তর অন্তর প্রতি লিটার পানিতে ১ মিলি হারে আপনারা স্প্রে করে দেবেন। দেখবেন আপনার মরিচ গাছে ফুল ঝরে পড়ার সমস্যা কিছুদিনের মধ্যে দূর হয়ে যাবে। এই মিরাকুলান পিজিআরটা প্রয়োগের মাধ্যমে ফুল ঝরে পড়া বন্ধর পাশাপাশি আপনার চারা গাছকে নতুন অনেক কুশি বের করতে সাহায্য করবে। যারা এই সময়টাতে মরিচ চাষ করার চিন্তা করছেন আপনারা অবশ্যই এই সময়টাতে মালচিং পদ্ধতির মাধ্যমে বা মাঝারি উঁচু জমি নির্বাচন করে মরিচের চারা রোপণ করে নিতে পারেন। এই পর্যায়ে বন্ধুরা মরিচ গাছে অন্যতম একটা সমস্যা পাতা কোঁকড়ার সমস্যা সম্পর্কে আলোচনা করব। এটা বিভিন্ন ধরনের সাদামাছি বা বাহক পোকার আক্রমণের কারণে হয়ে থাকে। প্রাথমিক অবস্থায় এই রোগটা দেখা মাত্রই আক্রান্ত চারা গাছগুলো জমি থেকে তুলে ফেলতে হবে। যদি অধিক মাত্রায় এই পোকাগুলো আক্রমণ করে তাহলে আপনারা জৈবিক উপায়ে নিম কীটনাশক স্প্রে করে দেবেন। এছাড়া রাসায়নিক প্রসেসের মাধ্যমে আপনারা ইমিডাক্লোপ্রিড জাতীয় কীটনাশক অ্যাডমায়ার, টিডু, ইমিটাফ, এসাটাপ যে কোনো একটা আপনারা প্রতি লিটার পানিতে ১ মিলি মিশিয়ে ১০ দিন পর পর দুইবার স্প্রে করে দেবেন। ছাদ বাগান থেকে শুরু করে বাড়ির আঙিনা যেসব স্থানে রোদ পড়ে সেই সব জায়গার মধ্যে আমরা সারা বছরও কিন্তু মরিচ চাষ করে পরিবারের চাহিদা পূরণ করতে পারি। মরিচ গাছের অন্যতম একটা সমস্যা হচ্ছে ফল পচা বা গোড়া পচা সমস্যা। এটা বিভিন্ন ধরনের ছত্রাকজনিত সমস্যার কারণে হয়ে থাকে। যদি আপনার মরিচ গাছে এই সমস্যাটা দেখা দেয় তাহলে ছত্রাকজনিত যেসব কীটনাশক যেমন নাটিবু, জিবাল বা ট্রাইজিম যে কোনো একটা কীটনাশক আপনারা প্রতি লিটার পানিতে ২ গ্রাম হারে মিশিয়ে চারা গাছের মধ্যে স্প্রে করে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যে এই সমস্যাটা দূর হয়ে যাবে। এছাড়া জমি সবসময় আগাছামুক্ত রাখবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।